যারা ইউনুসকে পদত্যাগ করতে বাধ্য করতেছো, জেনে রাখো, যদি ইউনুস সাহেব পদত্যাগ করেন লক্ষ লক্ষ প্রবাসীরা আবার রেমিটেন্স শাটডাউন করে দেবে। তখন দেখা যাবে এই বাংলাদেশ চালায় কোন শালার বেড়ায়।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের উপরে যদি কোনো দল নির্বাচনের জন্য চাপ সৃষ্টি করে, তাহলে আমরা এক কোটি বিশ লক্ষ প্রবাসী রেমিটেন্স বন্ধের ঘোষণা দেবো ইনশাআল্লাহ।
ডক্টর ইউনূস কি পদত্যাগ করার কথা বলে ভাবতেছেন? যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে এই দেশ থেকে চলে যায়, তাহলে আমি জুলহাসে একটা টাকাও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না। এবং
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করলে জুলাইয়ের মতো আবারও রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বলা হচ্ছে, এমন কিছু ঘটলে আবারও ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি পদত্যাগে কেউ বাধ্য করে, এর জন্য এদেশের বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা ক্ষমতায় যাওয়ার কামড়া কামড়ি করছে, তারাই একমাত্র দায়ী থাকবে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, প্রবাসীদের কঠিন হুঁশিয়ারি। তারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি কোনো মতে পদত্যাগ করে তাহলে আমরা শেখ হাসিনার পতনের ওই সময়ের মতো আবারও রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশের অর্থনীতি দুর্বল করে দিব। অতএব বিএনপিকে হুঁশিয়ারি করে প্রবাসীরা বলে দিয়েছেন যে কোনো মতে ডক্টর ইউনূস যদি আবার পদত্যাগের কথা মুখে উচ্চারণ করে তাহলে আমরা রেমিটেন্স বাংলাদেশকে দুর্বল করে দিব, তখন দেখবা ঠেলা কাকে বলে। দেখ দর্শক, প্রবাসীরা কি বলছে আমাদের কাছে সেই ভিডিওগুলো আছে, আমরা একের পর এক আপনাদেরকে দেখাবো। দর্শক, দিল্লির ছকে পা দিচ্ছে বিএনপি বলেছেন ছাত্রনেতা হাদি। না, তারও কিছু যুক্তি প্রমাণ আছে যে দিল্লির ছকে কিভাবে, কোথায়, কোন সময় কিভাবে পা দিলেন বিএনপি। তো তার কথাগুলো আমাদের কাছে আছে ভিডিও আকারে, আমরা দেখাবো। আগে চলুন দেখাচ্ছি প্রবাসীরা কি হুঁশিয়ারি দিলেন বাংলাদেশের অর্থনীতির উপরে। তারা বলছেন যে ডক্টর ইউনূস যদি আবার খালি কোনো রকম অসন্তুষ্ট হয়ে কোনো রকম খালি পদত্যাগের কথা উচ্চারণ করে তাহলে আমরা রেমিটেন্স শাটডাউন করে বাংলাদেশকে আবারও ভয়াবহ পরিস্থিতির ভিতরে ফালিয়ে দিব। দর্শক, কত কথা হলো, চলুন আমরা দেখে আসি প্রবাসীরা কি বলছে। এরপর আমরা ছাত্রনেতা হাদির কথাগুলো শুনবো।
ডক্টর ইউনুসের বিকল্প বাংলাদেশে এখন পর্যন্ত কেউ নাই। শুনে রাখো, বিএনপি, জামাত কিংবা এনসিপি, আপনাদের কারো উপরেই বাংলাদেশের মানুষের এখনো আস্থা তৈরি হয় নাই। ভারতের চাপে চালে যারা ইউনুসকে পদত্যাগ করতে বাধ্য করতেছো, জেনে রাখো, যদি ইউনুস সাহেব পদত্যাগ করেন লক্ষ লক্ষ প্রবাসীরা আবার রেমিটেন্স শাটডাউন করে দেবে। তখন দেখা যাবে এই বাংলাদেশ চালায় কোন শালার বেড়ায়।
ডক্টর ইউনূস কি পদত্যাগ করার কথা বলে ভাবতেছেন? যদি ডক্টর ইউনূস পদত্যাগ করে এই দেশ থেকে চলে যায়, তাহলে আমি জুলহাসে একটা টাকাও রেমিটেন্স বাংলাদেশে পাঠাবো না। এবং প্রত্যেকদিন ভিডিও বানায় বলবো যে বাংলাদেশে কোনো রেমিটেন্স যেন না পাঠানো হয়, বাংলাদেশ একেবারে লসাতলে যাক, ওইটাই আমি চাইবো। আমি চাইবো আবার আওয়ামী লীগ দেশে ফিরে আসবে, আবার আইসা বিএনপির ইচ্ছা মতো মারবে, জামাতরে মারবে, তারপরে এই দেশ থেকে মানে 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 হেরা যেরকম, হেরার কর্মকাণ্ড যেরকম, তাদেরকে বিচারও এরকমই হইতে হবে। চিন্তা করছেন নি, এই গণ অভ্যুত্থান না হইলে এই বিএনপির হেরা জেলখানার মধ্যে পচা মরতো, বড় বড় নেতাকর্মীরা ঈদের পর আন্দোলন করুম, ঈদের পরে আন্দোলন করবো, সারা বছর নাচছে, আর এখন বলে যে আমরা মুইতা দিলে মুখে বাইসা যাবো, তমুখে বাইসা যাবো। আর ইশরাক হোসেন মানে মেয়রের পদের জন্য দেশের মধ্যে একটা আন্দোলনের নাম কইরা দেশটার একটা অরাজকতা সৃষ্টি করার চিন্তা ভাবনা ফাইতারি চলতেছে। আপনারা জেলখানায় থাকতেন এতদিন, দৌড়ের উপরে থাকতেন, পলানোর উপরে থাকতেন আপনারা একদিন।
ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে তাহলে বাংলাদেশি যারা প্রবাসী আছে তারা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিবে। প্রবাসী একজন ভাইয়ের নিজের মুখ থেকে আপনারা তা শুনুন।
ইউনূস যদি পদত্যাগ করে আমরা রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দেবো। পিছনে যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন দুই হাজারের উপরে বাংলাদেশে কাজ করে, ওনাদের সাথে আমাদের কথা হয়, ঠিক আছে, ওনারাও বলছে ডক্টর ইউনূস।
ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনে আবারও অস্থিরতা দেখা দিয়েছে প্রবাসীদের মধ্যে। বলা হচ্ছে, কোনো কারণে শেষ পর্যন্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে জুলাইয়ের মতো আবারও রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। বলা হচ্ছে, এমন কিছু ঘটলে আবারও ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিচ্ছেন বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসীরা। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর বিভিন্ন গ্রুপে রেমিটেন্স শাটডাউনের হুঁশিয়ারি দিয়ে বিভিন্ন ক্যাম্পেইন চালাচ্ছেন প্রবাসীরা। আনাম মাহমুদ নামে এক প্রবাসী একটি গ্রুপে লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি অভিমান নিয়ে পদত্যাগ করে চলে যান, তাহলে আমরা যারা দেশপ্রেমিক রেমিটেন্স যোদ্ধা আছি আমরাও আরেকবার রেমিটেন্স শাটডাউন করে দেখিয়ে দিব চোরের দলগুলোকে। জুনাইদ আহমেদ নামে আরেক প্রবাসী লিখেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করলে আমরা প্রবাসীরা একযোগে রেমিটেন্স শাটডাউন ঘোষণা করব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ঢাকা মেলে এক প্রতিবেদনে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে নিত্য নতুন ইতিহাস তৈরি হচ্ছে রেমিটেন্স প্রবাহে। ইতিমধ্যে এক মাসে তিন দশমিক দুই নয় বিলিয়ন রেমিটেন্স আহরণের মাইলফলক ছুঁয়েছে বাংলাদেশ। গত বছরের জুলাই মাসে প্রবাসী রেমিটেন্স শাটডাউনের ঘোষণার কারণে ওই মাসে রেমিটেন্স কমে দাঁড়ায় এক দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার। যদিও ওই মাসে মাত্র দশ দিনের মতো রেমিটেন্স পাঠানো বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এর পরের মাসে অর্থাৎ পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলেই বাড়তে শুরু করে রেমিটেন্স প্রবাহ। আগস্টের পরবর্তী সময়ে রেমিটেন্স এসেছিল দুশো বাইশ কোটি তেরো লাখ বিশ হাজার মার্কিন ডলার। সেপ্টেম্বর এসেছে দুশো চল্লিশ কোটি একচল্লিশ লাখ, অক্টোবর এসেছে দুশো উনচল্লিশ কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার, নভেম্বরে দুশো বিশ কোটি, ডিসেম্বরে দুশো চৌষট্টি কোটি, চলতি বছরের জানুয়ারিতে দুশো উনিশ কোটি, ফেব্রুয়ারিতে দুশো তেপ্পান্ন কোটি, মার্চ মাসে আসে রেকর্ড তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিটেন্স এবং এপ্রিল মাসে আসে দুশো পঁচাত্তর কোটি মার্কিন ডলার।
বিশ্লেষকরা বলছেন, এই সময় কোনো কারণে রেমিটেন্সের গতি কমে গেলে রিজার্ভে এর ভয়াবহ প্রভাব পড়তে পারে। অর্থনীতিবিদ এম হিলাল আহমেদ জনি বলেছেন, আমাদের মতো দেশগুলোতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ব্লাডের মতো চালিকা শক্তি হিসেবে কাজ করে। এই মুহূর্তে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করলে রিজার্ভে অনেক বড় ধাক্কা আসবে, যা দেশের অর্থনীতিতে অনেক ভয়াবহ প্রভাব ফেলবে। সবুজ আলম, ইত্তেফাক।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন, এখানে আমাদের প্রবাসী ভাইরা কঠোরভাবে হুঁশিয়ারি জানিয়ে দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পদত্যাগ করে তাহলে আমরাও রেমিটেন্স বন্ধ করে দেব, ওই জুলাই আগস্টের মতো, মানে চব্বিশের জুলাই আগস্টের মতো শেখ হাসিনার সময় যেরকম রেমিটেন্স বন্ধ করে বাংলাদেশকে দুর্বল করে দিয়েছিল, সেরকম একটি অবস্থা হবে আর কি। যাই হোক দর্শক, চব্বিশে স্বাধীনতায় কিন্তু প্রবাসী ভাইদের বিশাল একটা ভূমিকা ছিল, এই ভূমিকা আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। তো সেরকম যদি আবার হয় তাহলে কিন্তু ভাই ওই পাঁচ আগস্টের যে ভয়ঙ্কর পরিস্থিতি হবে বাংলাদেশের। যাই হোক দর্শক, আপনারা লিখে যাবেন আপনাদের মতামত এই বিষয়ে। আর দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে বিএনপি বিএনপি নাকি ভারতের ছকে পা দিচ্ছে। বিএনপি বিএনপি কঠিনভাবে ধুয়ে দিলেন ছাত্র নেতা হাদি। চলুন আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আপনাদেরকে বলে দেয়, আজকে রাজনৈতিক দল হিসেবে বিএনপির কথা আমরা সবচেয়ে বেশি বলবো। বিএনপির এত কিসের দায়? বিএনপির দায় কয়েক কারণে। নাম্বার ওয়ান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সর্ববৃহৎ রাজনৈতিক দল বিএনপি। এই বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান দিল্লির বিরুদ্ধে যাবার কারণেই তাকে শহীদ হতে হয়েছে। এই বিএনপির প্রাণভ্রমরা বেগম খালেদা জিয়া মনমোহন সিং এর সাথে বিএনপির ডাকা হরতালের মধ্যে মনমোহন সিংকে যখন ঢাকা এসেছিল নেগোশিয়েট করার জন্য, বেগম জিয়াকে বললো আপনি সোনারগাঁয়ে আসেন, তিনি বলেছেন আমি হরতাল ডেকেছি, হরতালের মধ্যে আমি গাড়ি বের করতে পারবো না। এটা দিল্লি থ্রেট হিসেবে নিল। বিএনপির বন্ধুরা আপনাদের মনে নাই, মনে করিয়ে দেই, বেগম জিয়া হরতাল ডেকেছেন, সেই সময় মনমোহন সিং এসেছে এবং প্রধান বেগম খালেদা জিয়া বলেছেন হরতালের মধ্যে আমি গাড়ি বের করব না, এবং না করার কারণে এই যে তাদের ক্ষোভ, তার চূড়ান্ত ক্ষোভ হিসাবে বেগম জিয়াকে শুধু জেল খাটতে হয় নাই, তার হাতটা পর্যন্ত বাঁকা হয়ে গেছে। জিয়ার বিএনপি, খালেদা জিয়ার বিএনপি, এই বিএনপির প্রতি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দায়ও বেশি, সুতরাং তাদের প্রতি আমাদের কথাও বেশি। নাম্বার ওয়ান, বিএনপি এখন পর্যন্ত নির্বাচন নিয়ে যতগুলো কথা বলেছে এর অলমোস্ট সবগুলো লেজিট, আমরা বুঝি এগুলো বৈধ, কিন্তু তার সমস্যা হলো সে আর্টিকুলেট করতে পারে না যে সেনাবাহিনীর একটা অংশ যে কোনোভাবে ক্ষমতায় যেতে চায় বা ক্ষমতা গ্রহণ করতে চায় বা জরুরি অবস্থা জারি করতে চায়, সুতরাং দ্রুত নির্বাচন না হলে জাতি ক্রাইসিসে পড়বে। এই কথা সে বললে সেনাবাহিনী তার সাথে থাকবে না, এই জন্য সে এটা বলতে পারে না। নাম্বার দুই, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ ক্ষমতা প্রলম্বিত করতে চায়, এটাও যদি সে বলে ফেলে মাঝে মধ্যে চাপে পড়ে, এটাও সে বলতে পারে না, এই জন্য সে শুধুই নির্বাচন নির্বাচন করে। তো নির্বাচন করাটা তো সমস্যা না। বিএনপির প্রতি আমাদের প্রথম আক্ষেপ হলো আপনারা কেন জুলাইয়ের রাজনীতিটা করলেন না বলেন?
আপনাদেরই তো উচিত ছিল জুলাইয়ের রাজনীতি করা। এনসিপিকে আমরা পরে ধরবো। আপনারা যতবার নির্বাচনের কথা বলেছেন আমরা প্রত্যাশা করেছি আপনারা প্রতিবার আগে বলবেন বিচার, বিচার করতে হবে, সংস্কার করতে হবে, নির্বাচন দিতে হবে। দেখেন আজকে আমরা যারা বিএনপি করি না কিন্তু শহীদ জিয়াকে ভালোবাসি, তারাও তো বিএনপির পক্ষে দাঁড়াতে পারছি না। কি তারা সংস্কার এবং বিচারের কথা না বলে শুধুই নির্বাচনের কথা বলছে, আমরা তার পক্ষে কিভাবে দাঁড়াবো? সুতরাং বিএনপির উচিত ছিল এই জুলাইয়ের সমস্ত আন্দোলনের স্টেক নেওয়া। তার কথা বলা উচিত ছিল যে অতি দ্রুত জুলাই ঘোষণাপত্র দিতে হবে। এই যে বিএনপি যমুনার সামনে অবরোধ করলো, শাহবাগ অবরোধ করলো, এই অবরোধে আমরা অংশ নিতে পারতাম। আজকে বিএনপি বলুক জুলাই ঘোষণাপত্রের জন্য ঢাকাকে অচল করে দেওয়া হবে, দেখেন আমরা লাখ লাখ মানুষ অংশগ্রহণ করব।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন ছাত্রনেতা হাদির বক্তব্য। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে এর কথাগুলো সত্য কিনা, আপনারা লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।